সেই সব বিশ্ববিদ্যালয় আমার চোখে, আমার নজরে, আমার গবেষণায় সেই সব বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে খারাপ বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়ে। বাংলাদেশের কতগুলো বিশ্ববিদ্যালয় আছে যারা গবেষণার জন্য আলাদা ফান্ড ক্রিয়েট করে? আমি যেটা বলেছি 15 থেকে 20% অথবা 10 থেকে 15% বিশ্ববিদ্যালয় কিন্তু এই গবেষণার দিকে নজর দিয়েছে, আর বাকি বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু গতানুগতিকভাবে চলে যাচ্ছে। 500+ ভিডিও আপলোড করেছি Adnan Vlog-এ। ম্যাক্সিমাম ভিডিও কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির খারাপ জিনিসকেও ভালোভাবে এক্সপ্লোর করার চেষ্টা করেছি, কেননা প্রাইভেট ইউনিভার্সিটিগুলো যেন এগিয়ে যায় এবং প্রাইভেট শিক্ষা ব্যবস্থা যেন এগিয়ে যায়, এই জন্য হয়তোবা কিছু ব্যাপার আমি পজিটিভ বলেছি। তারপরেও বর্তমান শিক্ষার্থীরা অনেক আপডেট, তারা ChatGPT, Google, YouTube বিভিন্ন জায়গায় দেখে এবং শিক্ষার্থীদের কাছ থেকে সরজমিনে রিভিউ নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়তে ভর্তি হচ্ছে। এইটা অবশ্য ভালো। কেন ভালো? বিশ্ববিদ্যালয়গুলো নয় ছয় করার কোনো সুযোগ থাকবে না। তো যাই হোক, আজকে কথা বলবো বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, 114টি বিশ্ববিদ্যালয় যদি রেশিও ধরি, আমার কাছে মনে হয় 10 থেকে 15% বিশ্ববিদ্যালয় মাত্র ভালো মানের শিক্ষা প্রদান করে আসছে, বাকিগুলো কিন্তু অ্যাভারেজ ফেইলার আমার কাছে মনে হয়েছে। বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় 5টি খারাপ দিক নিয়ে কথা বলবো। যে 5টি খারাপ দিক যেসব বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেসব বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি না হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথমেই বলবো টিউশন ফি, অর্থাৎ তোমার বাবার কষ্টের টাকা অথবা যারা শিক্ষার্থীর ইনকাম করে পড়াশোনা করে, তোমরা বাস্তবতা জিনিসটা কিন্তু বোঝো। অর্থাৎ টাকা দিয়ে পড়াশোনা করছো, কিন্তু তুমি অ্যাকচুয়াল স্টুডেন্ট হিসাবে একটি বিশ্ববিদ্যালয় থেকে যে সাপোর্ট পাওয়া দরকার তুমি সেটা পাচ্ছ না। অর্থাৎ কিছু বিশ্ববিদ্যালয় আছে যেসব বিশ্ববিদ্যালয় ধাপে ধাপে কিন্তু টিউশন ফিটা বাড়িয়ে নিচ্ছে, কিন্তু তাদের হচ্ছে ফ্যাকাল্টি, পাশাপাশি ক্যাম্পাস অথবা তাদের ল্যাব এবং আদার যে সুযোগ সুবিধা এইটা দিতে কিন্তু ব্যর্থ হয়েছে। অবশ্যই যেসব বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি তোমার কাছে বেশি মনে হবে, ডিপার্টমেন্টে কতজন ডক্টরেট ফ্যাকাল্টি আছে, বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং কেমন, আদার সব কিছু দেখে বিশ্ববিদ্যালয়তে তোমাদের ভর্তি হওয়া উচিত। নাম্বার 2, আমরা সব সময় বলি গবেষণা ছাড়া কখনোই দেশ এবং জাতি উন্নত হতে পারে না। কেননা এই গবেষণা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটি পার্ট, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। বাংলাদেশের কতগুলো বিশ্ববিদ্যালয় আছে যারা গবেষণার জন্য আলাদা ফান্ড ক্রিয়েট করে? আমি যেটা বলেছি 15 থেকে 20% অথবা 10 থেকে 15% বিশ্ববিদ্যালয় কিন্তু এই গবেষণার দিকে নজর দিয়েছে, আর বাকি বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু গতানুগতিকভাবে চলে যাচ্ছে। অবশ্যই তোমার যদি অনেক ভালো চিন্তাভাবনা থাকে, দেশের বাইরে কেরিয়ার করতে চাও, ভালো কিছু করতে চাও, অবশ্যই তোমার এই পয়েন্টটি দেখা উচিত। ওই বিশ্ববিদ্যালয় গবেষণার জন্য কত টাকা ফান্ড দিচ্ছে ইয়ারলি এবং গবেষণা আসলেই হচ্ছে কিনা এবং তোমাকে যারা গবেষণা শিখাবে সেই টাইপের ফ্যাকাল্টি আছে কিনা, অবশ্যই এই ব্যাপারটি দেখে বিশ্ববিদ্যালয়তে ভর্তি হবা। 3 নাম্বার যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে অনেক বিশ্ববিদ্যালয়গুলো আছে যারা হচ্ছে মাত্র গ্র্যাজুয়েশন শেষ করেছে, সেটা বুয়েট হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, কোনো ধরনের কোনো এক্সপিরিয়েন্স না থাকলেও সরাসরি কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসাবে তাদের নিয়োগ দিচ্ছে। কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে বাংলাদেশে Private University, ফরেন ডিগ্রি ছাড়া কিন্তু বিশ্ববিদ্যালয়তে তারা কিন্তু জয়েন করতে পারছে না। ওইসব বিশ্ববিদ্যালয়কে স্যালুট জানাই। আর যেসব বিশ্ববিদ্যালয় হচ্ছে গোজামিল দিয়ে যেসব বিশ্ববিদ্যালয়গুলো পরিচালনা করছে এবং এক্সপেরিয়েন্স ছাড়া শিক্ষক নিচ্ছে, সেই সব বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে তোমরা একটু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে পারো। 4 নাম্বার সবচেয়ে থেকে ইম্পর্টেন্ট আমি মনে করি সেটা হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস এবং আদার্স সুযোগ সুবিধা, স্পোর্টস সুবিধা, পার্মানেন্ট ক্যাম্পাস, ল্যাব, এইগুলো। অর্থাৎ একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা চায় এবং বিশেষ করে যারা ঢাকা কেন্দ্রিক থাকে খোলামেলা জায়গা, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়গুলো পার্মানেন্ট ক্যাম্পাস রয়েছে, বিশ্ববিদ্যালয়ের সব ধরনের ফ্যাসিলিটিস রয়েছে, সেই সব বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য তোমাকে রিকোয়ারমেন্ট করছি। এবং যেসব বিশ্ববিদ্যালয়তে এই ফ্যাসিলিটিস নাই সেইগুলোই কিন্তু খারাপ বিশ্ববিদ্যালয়। অবশ্যই এই ব্যাপারগুলো দেখে তোমরা অ্যাডমিশন নিবা। নাম্বার 5, পড়াশোনা করলাম, ক্যাম্পাস দেখলাম, সব কিছুই হইল, বাট দিন শেষে আমরা চাকরি পাইলাম না। অর্থাৎ বিশ্ববিদ্যালয়তে তোমরা পড়বা, ওই বিশ্ববিদ্যালয়ে ভ্যালুটা কেমন জব মার্কেটে, এবং তুমি যে বিশ্ববিদ্যালয়ে যে ডিপার্টমেন্ট থেকে পড়ছো ওই ডিপার্টমেন্টের লিঙ্ক আপটি কেমন জব মার্কেটে। অর্থাৎ তোমার যদি ভালো কমিউনিকেশন নেটওয়ার্ক না থাকে, বিশ্ববিদ্যালয়ে অ্যালামনাই স্ট্রং না থাকে, তাহলে কিন্তু ফাইনালি তুমি যে জন্য পড়াশোনা করছো তোমার ভালো একটা কেরিয়ারের জন্য, ভালো একটি জবের জন্য, তো সেই জবটা যদি তুমি ইনশিওর না করতে পারো তাহলে কিন্তু তোমার 4 ইয়ার্সের পরে কিন্তু পুরো তুমি হতাশ হবা, এটাই কিন্তু বাস্তব। তো বিশ্ববিদ্যালয়গুলো এই জবের ব্যাপারে কতটুকু ফোকাসিং আছে সেই ব্যাপারটাও কিন্তু দেখে ভর্তি হওয়া উচিত। যে 5টি পয়েন্ট বললাম, এই 5টি পয়েন্ট যেসব বিশ্ববিদ্যালয় অভাব রয়েছে সেই সব বিশ্ববিদ্যালয় আমার চোখে, আমার নজরে, আমার গবেষণায় সেই সব বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে খারাপ বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়ে। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারলা কোনটা ভালো বিশ্ববিদ্যালয়, কোনটা খারাপ বিশ্ববিদ্যালয়। আশা করি ভর্তির ক্ষেত্রে তোমাদের এই ব্যাপারটি কাজে লাগবে।